হরি বল হরি বল। বহুদিন পর একটা নাম রাখলাম। আর কি নাম আছে?
রাজ্য দেশে এবার তুমি তোমার পাজিপতি ভালো করে দেখো, এই দিনাজপুর রাজ্যে কোন প্রজার গৃহে আগামী শুক্রবার কার কন্যার বয়স বারো বছর হতে যাচ্ছে?
ঠিক আছে, আমি তা দেখছি। হরি বল। হরে কৃষ্ণ হরে, গুরুর সেবা যে করে, গুরুর পৃষ্ঠে দিয়ে পা সেদিকে চায় সেদিক যা। হরি বল হরি বল। এসো মেশো মিম মাসে পড়ে চার দ্বন্দ্বে। উজির কন্যার বয়স মা রূপবানের আগামী দিন বারো বছর পূর্ণ হবে। পেয়েছি পেয়েছি।
বলো, বলো দিচ্ছি।
আপনার আপনার ঘরে আপনার একটি কন্যা
রাজ্য দেশে এ কথা কখনো কিন্তু বাদশার শাহী দরবারে গিয়ে বলবে না। আর যদি শাহী দরবারে গিয়ে বলো তাহলে তুমি জানো আমি উজির তোমাকে কি করব। এই দুনিয়ার বুক থেকে আমি তোমাকে চির,
না, একটা পিপিলিকাও জন্মে না উজির সাহেব, একটা পিপিলিকাও জন্মে।
আর যদি না বলো তাহলে আমি তোমাকে আশা উজির পুরস্কারে পুরস্কৃত করব।
কি এবং পুরস্কার আমি শুনতে পারবো একটু বলবেন?
আমি কি দেব?
কি দেবেন?
তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাহাই প্রদান করব।
আচ্ছা আচ্ছা
এবার আমার সঙ্গে চলে আসো, কথাটা কিন্তু মনে রেখো।
আচ্ছা আচ্ছা। এনে মনে হয় একটু পেঁয়াজ টেয়াজ লাগছে তাই না? ভাই মানা করতেছে কিছু দিবই মনে হয় কইলি। হরি বল হরি বল।
উজির সাহেবকে পাঠিয়েছে, কার ঘরে আছে বারো বছরের কন্যা, তার খুঁজে উজির সাহেব এখনো তো আসছে না।
জয় হোক যা বানার, জয় হোক যা বানার।
পেয়েছে বারো বছরের কন্যা।
ওজির সাহেব কোন ত্রুটি করেনি যা পারা, কিন্তু ওজির সাহেবকে ক্ষমার দৃষ্টিতে ক্ষমা করে দিবেন। আপনার এই নিরাস্প রাজ্যের প্রতিটি প্রজার গৃহে তন্ন তন্ন করে দেখেছে, কোন প্রজার গৃহেই বারো বছর বয়স্ক কন্যার সন্ধান মিলাতে পারেনি।
এত বড় আমার এই নিরাশপুর রাজ্য, নিরাশপুর রাজ্যে বারো বছরের কন্যা নেই, তাহলে তো বারো বছরের কন্যার ব্যবস্থা আমাকেই করতে হবে। এই গেছিস, রাজ জ্যোতিষীকে পাঠিয়ে দে।
হরিবল হরিবল।
রাজ জ্যোতিষী,
পেন নাম পেন নাম পেন নাম।
ভালো করে গুনে পড়ে দেখো, আগামী শুক্রবার কোন কন্যার বারো বছর পূর্ণ হবে।
ঠিক আছে, দেখছি। হরিবল হরিবল। হরে কৃষ্ণ হরে। গুরু সেবা যে করে গুরুর পৃষ্ঠে দিয়া পা, যেদিক ইচ্ছা সেদিক যা। হরিবল হরিবল। এসো মেশো মিম মাসে পৌনে চার দণ্ডে একশো নিরানব্বই নিষ্ঠায় চলে। হরি উ উ
রাজ জ্যোতিষী, স্পষ্ট করে বলো,
উ উ যাব না, নির্ভয় দিন আমি বলতে পারি যাব না।
আমি তোমাকে অভয় দিচ্ছি, তুমি নির্ভয়ে বলো। রাজ জ্যোতিষী,
বলুন বলুন, বলছি তো বলছি, আগামী দিন উজির সাহেবের কন্যা মার উপরে বারো বছর পূর্ণ হবে।
উজির সাহেব, আপনার ঘরে বারো বছরের কন্যা থাকতে আপনি বলছেন আমার নিরাশপুর রাজ্যে বারো বছরের কোনো কন্যা নেই।
জাহাপনা,
আর বিলম্ব না করে বিবাহের আয়োজন করুন।
জাহাপনা, আপনার আদেশ আমি কখনো কোনো সময় কোনোদিন অবমাননা করিনি, কিন্তু আজ আপনি আমাকে যে আদেশ দিচ্ছেন আমাকে ক্ষমার দৃষ্টিতে ক্ষমা করে দিবেন। আমি পারবো না আপনার ওই বারো দিনের শিশুর সঙ্গে আমার বারো বছর বয়স্ক কন্যার বিবাহ দিতে। জাহাপনা,
উজির সাহেব,
জাহাপনা,
আপনি যদি আপনার কন্যাকে আমার বারো বছরের পুত্র শাহজাদা রহিমের হাতে তুলে না দেন, তাহলে যে আমার পুত্রকে আমি বাঁচাতে পারবো না। তাই অনুরোধ করে বলছি, আমার প্রস্তাবে আপনি রাজি হয়ে
আপনার শত আদেশ আমি নির্দ্বিধায় পালন করেছি, কিন্তু আজ যে আদেশ দিয়েছেন আমাকে ক্ষমা করে দেবেন। আমি পারবো না, আমি পারবো না, যাব না আপনার আদেশ রক্ষা করতে যাব না,
উজির সাহেব, আমি বাদশার নন্দন, জীবনে কোনোদিন কারো কাছে মাথা নত করিনি। আজ আমি জোর হাতে করে বলছি, আপনি আমার প্রস্তাবে রাজি হয়ে যান।
যাব না। আপনি আমাকে মার্জনা করবেন। প্রয়োজন হলে আমার কন্যা মা রূপবানের গলায় কলসি বেঁধে আমি ওই নদীর জলে ভাসিয়ে দেব, তবু আমি পারবো না আপনার প্রস্তাব গ্রহণ করতে যাব না,
উজির সাহেব, আমার প্রস্তাবকে প্রত্যাখ্যান করলে আপনার যে মরণ হবে।
যাব না। আমি যদি আমার একমাত্র কন্যা মা রূপবানের জন্য আমাকে মৃত্যুবরণ করতে হয়, সেই মৃত্যুকে আমি স্বাগত জানাবো। হাসতে হাসতে আমি এই দুনিয়ার বুক থেকে আমার মৃত্যুবরণ করব, কিন্তু আমি জীবিত থাকতে পারবো না। পিতা হয়ে কখনো এই কাজ করতে যাব যাব না,
উজির সাহেব, তাহলে মৃত্যুর জন্য প্রস্তুতি হয়ে নিন। এই কাছে জল্লাদকে পাঠিয়ে দে।
জয় হোক জাফরের জয় হোক। হঠাৎ করে শুয়েছিলাম বিশ্রামাগারে, ওই তো সেই দরবার থেকে গতক গতক বলে ডাক করেছে, গোলামের গোলাম বাদশার সালাম সেই দরবারে পৌঁছিয়ে দিলাম। আদেশ করুন যাব না,
চলে আর বিলম্ব না করে বন্দি করো উজির সাহেবকে।
যাব না। এক্ষুনি আমি উজির সাহেবকে বন্দি করছি, যাব না।
নিয়ে যাও দক্ষিণে মশানে, ওই উজির সাহেবকে শিরচ্ছেদ করে তার তপ্ত রক্ত এনে আমাকে উপহার দেবে। নিয়ে যাও।
চলে আসুন উজির সাহেব,
যাব না। আমি আপনার আদেশে মোতাবেক আমার মৃত্যুকে গ্রহণ করতে যাচ্ছি, তবে যাবার পূর্বে আমি আপনাকে কিছু কথা বলে যাচ্ছি জাহাপনা, আপনি কান পেতে শুনে রাখুন। আমার বর্তমানে আমার একমাত্র কন্যা মাকে যদি জোর করে তুলে এনে ওর জীবনটা নষ্ট করে দেন, তাহলে হয়তো আমি পাশে থাকতে পারবো না। তবে একটি কথা মনে রাখবেন, প্রজা যদি ভুল করে বিচার করে রাজা, আর রাজা যদি ভুল করে বিচার করে খোদা।
চলে আসুন।
উজির সাহেবকে ঘাতকের হাতে তুলে দিয়েছে। উজির সাহেবকে যদি হত্যা করে তাহলে যে আমার একমাত্র পুত্র শাহজাদা রহিম বাদশাকে আমি বাঁচাতে পারবো না। আমি যাব ওই দক্ষিণে।
নদীর ঘাটে বাঁশি বাজে লো কমলা, আমরা ঘাটে যাই। নদীর ঘাটে বাঁশি বাজে লো কমলা, আমরা ঘাটে যাই। এত সখী তুই সখী জল ভরিতে যায়, এত সখী তুই সখী জল ভরিতে যায়। আসে মধ্যে সখী নীলাবতী, আসে মধ্যে সখী নীলাবতী, আকাশে উঠায় ঘাটে বাঁশি বাজে লো কমলা, আমরা ঘাট। হাতো পিছল মাতো পিছল আরো চলছি, হাতো পিছল মাথো পিছল আরো পিছলছি। মোচা খায়া আগে গেল, এই আচার খায়া আগে গেল।
সখী তুই সখী ও সখী তুই সখী সখী নীলমণি মন সখী নীলমণি বাতাসে উড়াই বলে তাতে লাগে আমরা
হ্যালো।
বহুদিনে পরে এলাম গো, ওহো আমি সরোবর ঘাটে আমার আল্লাহ আল্লাহ রে। বহুদিনে পরে এলাম গো, ওহ আল্লাহ সরোবর ঘাটে রে আমার আল্লাহ আল্লাহ রে। আনন্দে করব বাসুর রে, ও আল্লাহ সরোবর ঘাটে রে আমার আল্লাহ আল্লাহ।
রে, মনানন্দে করব গোসল রে। ও আল্লাহ সরোবর ঘাটে রে আমার আল্লাহ আল্লাহ রে।
সরিবনাসি নদীর ঘাটে কেন এলি? করলি কি রে সরিবনাসি? নদীর ঘাটে কেন এলি? নদীর ঘাটে তোর আসতে মানা, নদীর ঘাটে তোর আসতে মানা, গোসল দিবি ও তুই বাড়ি, করলি কি রে সর্বনাশী? নদীর ঘাটে কেন এলি? আপন পায়ে তুই মারলি কোঠার, আপন পায়ে তুই মারলি কোঠার, আপন গলে নীলি ফাঁসি, করলি কি রে সর্বনাশী? নদীর ঘাটে কেন এলি?
এ কি বলছো পাগল? আমি যে কিছুই বুঝতে পারছি না।
বারো দিনের এক শিশুর সনে, বারো দিনের এক শিশুর সনে রূপন হবে যে তোর বলি।
কি শোনাইলি কি শোনাইলি রে ও পাগল, কি শোনাইলি ওরে গোলের পাগল পাগল রে।
বারো দিনে শিশু সনে রে, ও পাগল কোন মেয়ের বিয়ে গো বনের পাগল পাগল রে। বারো দিনে শিশু সনে রে, ও পাগল কোন মেয়ের বিয়ে গো বনের পাগল পাগল রে। তাই তো এই মুহূর্তে আর আমি নদীর ঘাটে থাকবো না, এই মুহূর্তে আমি চলে যাব। হ্যালো।